প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা ভেক্টরের উদাহরণ-৫ নিয়ে আলোচনা করব। আমরা প্রথমে প্রশ্নটা পড়ে দেখি। ভেক্টর পদ্ধতিতে প্রমাণ করো যে কোনো চতুর্ভুজের সন্নিহিত বাহুগুলোর মধ্যবিন্দুর সংযোজক রেখাসমূহ একটি সামান্তরিক উৎপন্ন করে। আমরা একটি চতুর্ভুজ অঙ্কন করি। ABCD একটি চতুর্ভুজ। আমাদের বলা হয়েছে সন্নিহিত বাহুগুলোর মধ্যবিন্দু। সন্নিহিত বাহু কোনগুলি? এই যে AB এবং CD, BC এবং AD। তাহলে AB এর মধ্যবিন্দু যদি আমরা এটা ধরি, আর BC এর মধ্যবিন্দু যদি এটা ধরি, CD এর মধ্যবিন্দু এটা হলে AD এর মধ্যবিন্দু এটা। এবার আমরা মধ্যবিন্দুগুলো সংযোজন করে দিই। সংযোজন বলতে যোগ করে দিলাম। মধ্যবিন্দুগুলো এটা PQRS ধরলাম, ঠিক আছে। এবার আমাদের দিক নির্ণয় করতে হবে। তাহলে এটা ঘুরবে এর দিক বি এর দিকে, বি এর দিক সি এর দিকে, সি এর দিক ডি এর দিকে, ডি এর দিক এ এর দিকে। মাঝখানে যে সামান্তরিকটা তৈরি হয়েছে সেটাও ঘুরবে, পি এর দিক কিউ এর দিকে, কিউ এর দিক আর এর দিকে, আর এর দিক এস এর দিকে, এস এর দিক পি এর দিকে। এখানে আমাদের একটা কর্ণ নিতে হবে। এই যে আমরা AC কর্ণটা যোগ করে দিলাম, তাহলে এটার দিক এর দিক সি এর দিকে। তো এখন আমাদের প্রমাণ করতে হবে যে PQRS একটি সামান্তরিক। প্রমাণটা শুরু করে দিলাম আমরা।
দেখো তো এখানে ত্রিভুজ, এই যে এখানে একটা ছোট ত্রিভুজ তৈরি হয়েছে না, এদিকে একটা আছে, এদিকে আছে, এদিকে আছে। তো আমরা এই ত্রিভুজ নিয়ে যদি কাজ করি, তো এই ত্রিভুজের মধ্যে এটা যাচ্ছে এদিকে, এটা যাচ্ছে এদিকে, আর পি যাচ্ছে কিউ এর দিকে। তো সেক্ষেত্রে আমরা ত্রিভুজ পি কিউ বি এ ভেক্টর যোগের ত্রিভুজ সূত্র প্রয়োগ করি। এখানে ভেক্টর যোগের ত্রিভুজ সূত্র প্রয়োগ করলে কি হবে, এটা যাচ্ছে এদিকে, এটা যাচ্ছে এদিকে, আর এটা যাচ্ছে উপরের দিকে। তো সেক্ষেত্রে পি কিউ ভেক্টর সমান P B vector plus B Q vector. তো পি কিউ ভেক্টর সমান, দেখো তো পি বি এটি এ বি বাহুকে সমান দুই ভাগে ভাগ করছে না, পি যদি এ বি এর মধ্যবিন্দু হয় তাহলে পি বি সমান কি লিখতে পারবো আমরা, হাফ অফ এ বি। তাহলে এটা পরিবর্তে আমরা লিখতে পারবো half of A B plus এটার পরিবর্তে আমরা কি লিখতে পারবো, হাফ অফ বিসি। এখানে এদিকে আছে হাফ, এদিকে আছে হাফ, হাফ যদি কমন নেই এখানে কি থাকে A B vector plus BC vector. P Q vector সমান হাফ অফ, দেখো আমরা বেসিক ক্লাসে পড়ছিলাম এ বি ভেক্টরকে এ বি এটার শেষ অক্ষর হচ্ছে বি, বি এর স্মল লেটার দিয়ে এটাকে প্রকাশ করা হয়, এটাকে বলা হয় অবস্থান ভেক্টর। সেক্ষেত্রে আমরা এটাকে স্মল বি প্লাস এটাকে স্মল সি দ্বারা প্রকাশ করতে পারবো। তো আমরা পি কিউ ভেক্টরের মান পেয়ে গেছি কত, half of B plus C, small B plus small C. অনুরূপভাবে আমরা কিউ আর, আর এস এবং এস পি এর মান বের করব। অনুরূপভাবে কিউ আর ভেক্টর সমান কিউ আর ভেক্টর, দেখো তো পি কিউ ভেক্টর যখন হয়েছিল পি কিউ রেখাটা এ বি এবং বি সি রেখাকে স্পর্শ করছিল, তাহলে পিটা এ বি কে স্পর্শ করছে, সেজন্য আমরা কি নিয়েছিলাম এ বি এর অবস্থান ভেক্টর স্মল বি, হাফ তো আছেই। আর কিউটা বি সি কে স্পর্শ করছিল, সেজন্য আমরা কি নিয়েছিলাম বি সি এর অবস্থান ভেক্টর স্মল সি। একইভাবে কিউ আর এটা বি সি এবং সি ডি কে স্পর্শ করছে, সেক্ষেত্রে হাফ একইভাবে নিতে হবে। আর যেহেতু বি সি কে কিউ স্পর্শ করছে সেজন্য এটার অবস্থান ভেক্টর কত স্মল সি প্লাস এটার অবস্থান ভেক্টর কত স্মল ডি। তারপর আছে কত আর S vector. আর এস ভেক্টর সমান আমরা এখন কি নিতে পারবো? আরটা সিডি কে স্পর্শ করছে, তাহলে half of D vector plus এটা কাকে স্পর্শ করছে? ডি এ কে, তাহলে এটা কিনতে হবে ডি এর অবস্থান ভেক্টর স্মল এ। একইভাবে এস পি ভেক্টর সমান হাফ অফ এস পিটা স্পর্শ করছে এ ডি এবং এ বি কে, এ ডি এর অবস্থান ভেক্টর হচ্ছে স্মল এ, আর এ বি এর অবস্থান ভেক্টর কি? Small B. তাহলে আমরা অনুরূপভাবে এই যে চারটা এখানে 1 2 3 4, এই চারটা বাহুর মান আমরা পেয়ে গেছি। এবার এখন দেখো তো এই যে এ সি কর্ণের মাধ্যমে এ বি সি একটা ত্রিভুজ হয়েছে, এ ডি সি আর একটি ত্রিভুজ হয়েছে। এখানে আমরা এ বি সি এই ত্রিভুজে যদি ভেক্টর যোগের ত্রিভুজ সূত্র প্রয়োগ করি তাহলে ত্রিভুজ এ বি সি এ ভেক্টর যোগের ত্রিভুজ সূত্র প্রয়োগ করি। এখানে ভেক্টর যোগের ত্রিভুজ সূত্র প্রয়োগ করলে এ যাচ্ছে বি এর দিকে, বি যাচ্ছে সি এর দিকে, আবার এ যাচ্ছে সি এর দিকে। সেক্ষেত্রে আমরা কি বলতে পারি? A B vector plus B C vector সমান এ সি ভেক্টর। যে দুইটা ভেক্টরের দিক একই দিকে তাদের যোগফল সমান, যেটা ভিন্ন সেটি। এ বি ভেক্টরের অবস্থান ভেক্টর আমরা কি লিখতে পারবো? স্মল বি ভেক্টর, আর এটাকে স্মল সি সমান কি লিখতে পারি? A C vector. এবার আবার এ সি ডি ত্রিভুজ এ সি ডি এ ভেক্টর যোগের ত্রিভুজ সূত্র প্রয়োগ করে। এখানে ভেক্টর যোগের ত্রিভুজ সূত্র প্রয়োগ করলে দেখো তো এটা যাচ্ছে এদিকে, এটা যাচ্ছে এদিকে, এটা যাচ্ছে এদিকে। তাহলে ভেক্টর যোগের ত্রিভুজ সূত্র আমরা জানি যে তিনটা বাহুর দিক যদি একই দিকে হয় তাহলে তিনটা বাহুর যোগফল সমান 0 লেখা যায়। তাহলে A C vector plus C D vector plus D A vector, D A vector equal কত লিখে যাবে? 0। আমরা এ সিটা যদি পাশে নিয়ে যাই তাহলে C D vector plus D A vector সমান এটাই পাশে নিয়ে গেলে মাইনাস এ সি ভেক্টর।
সি ডি ভেক্টরের অবস্থান ভেক্টর আমরা স্মল ডি লিখতে পারবো আর এটা স্মল এ লিখতে পারবো, ইকুয়াল কত? Minus AC vector. এটাকে যদি আমরা 1 নাম্বার ধরি, এটাকে 2 নাম্বার ধরলাম, তাহলে আমরা 1 আর 2 যোগ করে দিলাম। এই দুটো যদি যোগ করি তাহলে কি দাঁড়ায়? B plus C, BC vector plus এখানে আছে কত? D vector plus A vector equal এদিকে আছে বাম পাশে এসি ভেক্টর, এদিকে আছে মাইনাস এসি ভেক্টর, বা B plus C plus D plus A সমান এসি আর এসি চলে গেলে কত হয়ে যাবে? 0। বা BC B plus C এ পাশে রেখে ডি প্লাস এ যদি ইকুয়ালের পাশে নিয়ে যাই, ডি প্লাস এটা কি হয়েছে? মাইনাস। বা এখানে দেখো তো আমাদের যে মানগুলো বের করছিলাম সেখানে আগে হাফ ছিল, সবগুলোতে আগে হাফ আছে, তো সেই এটার সাথে মিলানোর জন্য আমরা এখানে হাফ দ্বারা উভয় পক্ষে গুণ করলাম, minus half D plus A, half B plus C, half B plus C সমান কি লেখা যাবে? P Q vector minus half D plus A, D plus A সমান কি লেখা যাবে? আর এস ভেক্টর। আমরা যে প্রমাণ করতেছি সেখানে কি থাকতে এই যে পি কিউ ভেক্টর সমান আমরা এটাকে আর এস কে যদি আমরা এস আর করতে চাই সেক্ষেত্রে প্রথমে একটা মাইনাস আসে, আমরা বেসিক ক্লাসে পড়ছিলাম। তো এটা যদি আমরা এস আর করে ফেলি একটা মাইনাস আসবে, আর এখানে আছে একটা মাইনাস, এই মাইনাস মাইনাস কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। আমরা এখানে কি করব? ভেক্টর চিহ্ন তুলে ফেলবো। তো ভেক্টর চিহ্ন যদি তুলে ফেলি সেক্ষেত্রে কি হবে, আমি এখানে আলাদা করে দেখাচ্ছি। আচ্ছা, আমরা পাইছি কি পি কিউ ভেক্টর সমান এস আর ভেক্টর। তো আমরা এখানে ভেক্টর চিহ্ন যখন তুলে ফেলবো তাহলে আমাদের কি আনতে হবে? মডুলাস আনতে হবে। মডুলাস আর ভেক্টর চিহ্ন তুলে উঠে গেলে আর কি থাকে? পি কিউ সমান এস আর। এই যে আমরা পি কিউ সমান এস আর প্রমাণ করে ফেলছি। অনুরূপভাবে প্রমাণ করা যায় SP সমান QR। আমরা জানি যে সামান্তরিকের বিপরীত বাহুদ্বয় পরস্পর সমান হয়। সামান্তরিকের এখানে আমরা বিপরীত বাহু, এ বাহু সমান এ বাহু পাইছি, এ বাহু সমান এ বাহু পাইছি। সেক্ষেত্রে আমরা কি বলতে পারবো? PQRS একটি সামান্তরিক। সুতরাং PQRS একটি সামান্তরিক প্রমাণিত। তোমাদের এসএসসি পরীক্ষার্থী যারা আছো তাদের জন্য এই উদাহরণটি খুবই খুবই ইম্পর্টেন্ট, সেজন্য এটি খুবই ভালো করে শিখে ফেলো। আমি খুবই সহজে দেখাই দিছি। দেখো, আমাদের এই ক্লাস যদি ভালো লেগে থাকে পরবর্তী ক্লাস পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। ধন্যবাদ সকলকে।